34 থেকে 38 পর্যন্ত। এটা হচ্ছে গিয়ে 10 বছর থেকে শুরু করে 16-17 বছর ম্যাক্সিমাম।
16-17 বছরের টিনেজ মেয়েদেরও দেয়া যাবে। হ্যাঁ, আর হচ্ছে আমি তো বললামই এত সুন্দর ড্রেস, এত ছোট মেয়েদের এটা দেখাচ্ছি, এত সুন্দর কাজের, একদম হেভি কাজের, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ক্রপ টপটা, কালারটা খুব সুন্দর। মাস্টার্ড ড্রেসটা 4 থেকে শুরু করে মা মেয়ে ম্যাচিং দেয়া যাবে, ঠিক আছে।
জি
আচ্ছা, এইটা ফার্স্ট, এটা কিন্তু অনেক হেভি ওয়ার্ক করা, এখানে সিকোয়েন্স প্লাস হচ্ছে কন্ট্রাস্ট সুতো দিয়ে কাজ। এটা কিন্তু বড়দেরও হয়ে যাবে। হ্যাঁ, এটা চাইলে মা মেয়ে ম্যাচিং নিতে পারবেন এই ড্রেসটা।
জি ম্যাচিং।
আসসালামু আলাইকুম, আজকে আবারও চলে এসেছি ফ্যাশন কা ঘরে। আজকে দেখাবো বাচ্চা থেকে শুরু করে টিনেজ থেকে শুরু করে বড় মেয়েদেরও কিছু ড্রেস দেখাবো। হ্যাঁ, একটু মিলিয়ে ঝিলিয়ে থাকবে বাচ্চা থেকে বড় সবার। ফ্যাশন কা ঘর থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3 লেভেল 3, স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স। এই যে দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মানে কলি কলি হয়ে একটা সুন্দর প্লাজো এসেছে, যেটাকে আনারকলি প্লাজো বলা হয়। এই যে দেখেন, এইটা যে কি সুন্দর, এটা কিন্তু বড়দেরও হয়ে যাবে। হ্যাঁ, এটা চাইলে মা মেয়ে ম্যাচিং নিতে পারবেন এই ড্রেসটা।
জি ম্যাচিং।
যদিও আমরা এই ভিডিওতে দেখাবো না, অন্য ভিডিওতে বা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে। কালারটা সুন্দর একটা কালার ছিল, ল্যাভেন্ডার কালার। এটা হচ্ছে ওড়না, ঠিক আছে ভাইয়া। সাইজ
সাইজ হচ্ছে, এটা সাইজ হচ্ছে 30 থেকে 36 পর্যন্ত, মানে হচ্ছে 10 থেকে শুরু করে 16-17 বছর বাচ্চা পর্যন্ত দেওয়া যাবে এই সেম ড্রেস ম্যাক্সিমাম,
আচ্ছা 16-17 বছরের টিনেজ মেয়েদেরও দেয়া যাবে। হ্যাঁ, আর হচ্ছে আমি তো বললামই আপনাদের বড়দেরও আছে এটা, আপনারা আলাদাভাবে কথা বলে নেবেন বড়দেরটার জন্য। সেম ডিজাইনে পেয়ে যাবেন ম্যাচিংয়ে।
সেম ডিজাইন। আরো দুইটা কালার হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেখাই দিব।
ওকে, দেখিয়ে দেওয়া হবে। প্রাইস ভাইয়া?
এটার প্রাইস থাকবে 5500 টাকা। এটা হচ্ছে 10 থেকে 16-17 বছর পর্যন্ত, 30 থেকে।
সর্বোচ্চ সাইজ হবে 38 বা 40 এরকম বড়দের,
জি, বডি হবে, বডি 38 বা 40, বড়দের ফ্রি সাইজ।
ঠিক আছে। ওকে, এটা দেখেন, দেখেছেন এটা হচ্ছে লেহেঙ্গাটা। লেহেঙ্গাটা কত সুন্দর, জাস্ট দেখেন এখানে কাট কাট ডিজাইন হয়ে এটা টোটাল আপনার হচ্ছে আনারকলি একটা কাটিংয়ে এসেছে। ওকে, ব্যাক সাইডটাও দেখিয়ে দিই। এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে টপসটা। ফিয়ার্স, এত সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখেন। যার যার ভালো লাগবে দেরি করবেন না, অর্ডার করে ফেলবেন। তো এটার যে যে কালারগুলো আছে আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে দোপাট্টাটা, ফ্যান্সি একটা দোপাট্টা এসছে, এই যে সাইডে এরকম পার করা আছে। দেখেন ফিয়ার্স, লেহেঙ্গা দেখাচ্ছি, এত সুন্দর কাজের, একদম হেভি কাজের, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ক্রপ টপটা, যেটা কিনা উপরে টপস থাকবে, একদম রিয়েল স্টোন করা কিন্তু, দেখেছেন একদম রিয়েল স্টোন করা।
জি,
ভাইয়া এটা সাইজ দিচ্ছেন কত?
এটাও 30 থেকে 36,
30 থেকে 36 পর্যন্ত এটার সাইজ দেয়া হচ্ছে।
6 থেকে শুরু করে 16-17,
আচ্ছা, 10 থেকে শুরু করে 16-17 বছরের মেয়েদের দেয়া হবে। এই যে দেখেন, এই যে দেখেন অ্যানাদার কালার। সো এটা টোটাল কিন্তু আমরা তিনটা কালার দেখালাম।
তিনটা কালার।
এটা হচ্ছে আপনার কি যেন বলে স্কাই কালার, ঠিক আছে, স্কাইয়ের সাথে পেস্ট।
জি জি,
প্রাইস হচ্ছে
প্রাইস পড়বে ৫২০০ টাকা।
৫২০০ টাকা। ঠিক আছে, এটা দেখেন ফিয়ার্স, এটা কিন্তু অনেক হেভি ওয়ার্ক করা, এখানে সিকোয়েন্স প্লাস হচ্ছে কন্ট্রাস্ট সুতো দিয়ে কাজ করা। এটার ব্যাক সাইডটা এরকম হবে, কলি কলি ডিজাইনে আছে। এটা দেখেন, এটা হচ্ছে উপরের টপসটা, মানে হচ্ছে কামিজ যেটা। ওকে, ঠিক আছে, কালার দেখবো এটার, ওনাটাও কাজ আছে গর্জিয়াস। দেখেন, এই যে দেখেন কালারটা খুব সুন্দর, মাস্টার্ড কালার। এটার অনেকগুলো কালার আছে, সবগুলো কালারই দেখিয়ে দিই। এই যে দেখেন, সবগুলো কালারই দেখিয়ে দিই। প্রাইস থাকছে ৪৫০০ টাকা।
৪৫০০। ৫০০।
ওকে, এটা দেখেন ফেয়ার্স, এটা দেখেন অল ওভার স্টোনের কাজ করা, অল ওভার একদম মাশাআল্লাহ।
৪ বছর থেকে ৮ বছর পর্যন্ত একটা গ্রুপ হবে, ৯ বছর থেকে ১৫-১৬ বছর পর্যন্ত একটা গ্রুপ হবে, আর একটা হবে ফ্রি সাইজ গ্রুপ, যেটা ৪ বছর থেকে ৮.৫-৯ বছর, ওটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার ৪৫০০ টাকা। আর এটা হচ্ছে যেটা ১০ বছর থেকে ১৬-১৭ বছর, এটা পড়বে ৫৫০০ টাকা। আর অ্যাডাল্ট আছে ৬৫০০ টাকা। সেম ড্রেস হবে, কালারও সেম দেওয়া যাবে, জাস্ট খালি সাইজগুলো বলে দিলাম কোন সাইজটা কি গ্রুপ পর্যন্ত কি কি বয়স পড়তে পারবে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার।
এটা দেখেন মাস্টার্ড ইয়েলো কালার, দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে স্কাই কালার। এত সুন্দর ড্রেস, এত ছোট মেয়েদের।
বছর থেকে ১৬-১৭ বছর সেম কালারটাই থাকবে, জাস্ট খালি সাইজটা চেঞ্জ হবে।
ওকে, এটা দেখেন, এটা হবে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন। ওয়াও, এটারও কিন্তু বড়দের আছে, তাই না ভাইয়া?
এটা ৪ বছর থেকে শুরু করে মামে ম্যাচিং হবে।
আচ্ছা, এই ড্রেসটা 4 থেকে শুরু করে মা মেয়ে ম্যাচিং দেয়া যাবে, ঠিক আছে?
জি,
আচ্ছা, এই ড্রেস 4 থেকে শুরু করে মা মেয়ে ম্যাচিং দেয়া যাবে,
এটা হচ্ছে ৪ বছর থেকে ৮.৫ বছর পর্যন্ত, মানে ২২ থেকে ৩২ সাইজ পর্যন্ত প্রাইসটা পড়বে ৪৫০০ টাকা। কালার হবে তিনটা, আবার সেম ড্রেসের তিনটা কালারই হবে ৩৪ থেকে ৩৮ পর্যন্ত। এটা হচ্ছে গিয়ে ১০ বছর থেকে শুরু করে ১৬-১৭ বছর পর্যন্ত, ওইটার প্রাইস পড়বে ৫৫০০ টাকা। ঠিক আছে, এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার গেছে।
ঠিক আছে। ওকে, ম্যাজেন্টা কালারটা কি পরিমাণে সুন্দর, জাস্ট দেখেন কতটা গর্জিয়াস। এটার একটা হচ্ছে মাস্টার্ড কালারও আছে কিন্তু, এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আশা করছি ভালো লেগেছে। প্রাইস, সাইজ এভরিথিং কিন্তু ক্লিয়ার করে দিয়েছি। ফ্যাশন কা ঘর থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।